ছি, হুজুর মানুষ এত খারাপ, আপনি হুজুর হয়ে একটি মেয়ের গায়ে হাত দিতে লজ্জা লাগে না? বাসর রাতের পরে সকালবেলা চা নিয়ে এসে টেবিলে রেখে তামান্নাকে ডাকার জন্য গায়ে হাত দিলাম। ধরমর করে বিছানা থেকে উঠে চোখ বড় বড় করে বলল, ছি হুজুর মানুষ এত খারাপ, আপনি হুজুর হয়ে একটা মেয়ের গায়ে হাত দিতে লজ্জা করে না? আমি তোমার জন্য চা নিয়ে এসেছি তাই তোমাকে ডাকলাম, টেবিলে চা রাখা আছে। তামান্না, আমি আপনাকে কাল রাতে তুমি করে বলতে বাধা করিনি, তবুও আপনি আমাকে তুমি করে বলতেছেন, আর হা আমি চা খাবো না, নিয়ে যান। আমি তোমার, ও সরি, আপনার কি শরীর খারাপ লাগতেছে? তামান্না, না, আপনি জানত। আমি কথা না বাড়িয়ে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেলাম। আমি আবির হোসেন, আমার পড়াশোনার সমাপনী চলতি বৎসর কোরবানির ছুটিতে বাড়িতে এসে শুনতে পারি যে আমার বিয়ে ঠিক হয়েছে। তখন আল্লাহর রাসূলের হাদিস স্মরণ হল, তিনি বিবাহের জন্য উৎসাহিত করেছেন তো আমার বিবাহ করতে ক্ষতি কি? আমি খুশি হয়ে রাসূলের হাদিস মনে করতে লাগলাম। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যার বিবাহের সামর্থ্য আছে সে যেন বিয়ে করে নেয়, কারণ বিবাহ দৃষ্টি আবন্ত করা ও লজ্জাস্থান সংরক্ষণের পক্ষে অধিকতর সহায়ক, এবং যে সামর্থ্যে অধিকারী নয় সে যেন রোজা রাখে, কেননা রোজা তার পক্ষে নিবীর্যকরণ স্বরূপ। গতকাল শুক্রবার জুমার নামাজের পর আমাদের বিবাহ হয়েছে। দীর্ঘ দশ বছর যে রাতটার অপেক্ষায় ছিলাম আজ তা পূর্ণ হবে জেনে অন্তরে আনন্দের জোয়ার বইছে। বিভিন্ন ফুলের সুবাসে মোহিত চারদিক, গোলাপের পাপড়ি ছিটানো বিছানার উপর নববধূ সাজে সজ্জিত এক যুবতী বসে অপেক্ষার প্রহর গুনছে। বুক ভরা আনন্দ ও খুশি নিয়ে সালাম দিয়ে বাসর ঘরে ঢুকলাম। কোনো উত্তর নেই। খাটের কাছে যেতেই এক মিষ্টি সুরে কর্কশ মিশানো কথা শুনলাম। তামান্না, খাটে বসে গল্প করতে পারবেন, কিন্তু একসাথে ঘুমানোর অনুমতি নেই। আর আমি এমনিতেই হুজুরদের পছন্দ করি না, যদিও আমার বাবা হাজি, আমি তো হুজুরকে বিয়ে করতে জীবনেও রাজি ছিলাম না। আমি বললাম, তোমার মাথায় হাত রেখে একটা দোয়া পড়ব, অনুমতি দিবে? তামান্না, না, আর আপনি আমাকে তুমি করে বললেন না, কোনো হুজুর মানুষ আমাকে তুমি করে বলুক তা আমার পছন্দ না। আমি, আপনি হুজুরদের পছন্দ করেন না তো বিয়েতে রাজি হলেন কেন?
তামান্না, আমার ঘুম পাচ্ছে, কোনো কথার উত্তর দিতে পারবো না, আপনি চলে যান, আমি ঘুমাবো।
আমি কোথায় যাব আর বাসর রাতে একসাথে না থাকলে তো মানুষ খারাপ ভাববে। তামান্না তা ঠিক, কিন্তু খাটে ঘুমাতে পারবেন না, কারণ আপনাকে আমার পছন্দ না। দশ বছরের জমাকৃত আনন্দ নিমিষেই এক ধারালো স্রোত এসে শেষ করে দিল। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার, ঘরে সেমি বক্স খাট আছে, তবে সোফার ব্যবস্থা নেই। তাই আমি মেঝেতে পার্টি বিছিয়ে শুয়ে পড়লাম। তামান্না গোসল করে ড্রেসিং টেবিলের সামনে বসে কি জানি করছে, মাথায় টাওয়াল পেঁচানো। হঠাৎ এমন এক জিনিস দেখলাম যা দেখে আমার চোখের ভ্রু হাফ ইঞ্চি উপরে উঠে গেল, হাত থেকে পানি ভর্তি গ্লাস পড়ে গেল, সমস্ত শরীর মূর্তির মতো থেমে গেল।
তামান্না শুধু একটি চাদর শরীরে পেঁচিয়ে ড্রেসিং টেবিলের সামনে বসে আছে। চাদরটা তার পুরা শরীর আবৃত করতে পারেনি, বুক থেকে নিয়ে হাঁটুর অনেকটা উপর পর্যন্ত ঢাকা, তার ফর্সা উরুর কিছু অংশ দেখা যাচ্ছে।
তা দেখে আমার হাত থেকে ভর্তি পানির গ্লাস পড়ে গিয়ে আমি থ হয়ে গেলাম। তামান্না টাওয়াল পেঁচানো ভারী মাথাটা না ঘুরিয়ে বলল, ঘরে ঢুকেছেন কেন? আমি কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে গেলাম। বিকালবেলা এক গাড়িতে পাশাপাশি বসে তামান্নাদের বাসা যাচ্ছি। আমি ইচ্ছা করেই ওর গায়ে গা লাগাচ্ছি। এরকম দুবার করার সাথে সাথে তামান্না ঝাঝালো কণ্ঠে বলল, সরে বসুন, আর একবার এরকম করলে কিন্তু খবর খারাপ করব। আমি কিছুটা ভয় পেয়ে বললাম, ওকে সরি। আমি আমি আপনাকে আপনি করেই বলবো, কিন্তু আপনার বাবা মাও অন্য মানুষের সামনে তুমি করে বলবো, কারণ আপনি করে বললে মানুষ অন্য কিছু ভাববে, বলবে নিজের স্ত্রীকে আপনি করে বলে এ কেমন স্বামী। তামান্না কিছু বলল না। আমি বুঝে নিলাম চুপ থাকা সমতির লক্ষণ। তামান্না, আপনার ফোনটা দেন তো। আমি কেন দিব? তামান্না, যাকে বিয়ে করলেন তাকে সামান্য ফোন দিতে পারবেন না? আমি রাফির সাথে কথা বলবলেন। রাফি ওর এক্স বয়ফ্রেন্ড। তামান্না হু। আমি কথা না বাড়িয়ে ফোনটা দিয়ে দিলাম। ওর কথা শেষ। আমি রাফির কাছে যাবেন? রেডি হয়ে নিন, ওর কাছে দিয়ে আসি। তামান্না রসিকতা করছেন। রসিকতা দিয়ে আমার কাছে হিমু হওয়ার চেষ্টা করিয়েন না। আমি রসিকতা না, সত্যি বলছি। আর হুমায়ুন আহমেদ স্যার তো তার হিমু সমগ্রের চতুর্থ সিরিজ পারাপার এর শেষের দিকে বলে দিয়েছে যে পৃথিবীর সব যুবতীরা রূপা আর যুবকরা হিমু, তো আমার হিমু হতে সমস্যা কি? হা হা হা।
বগুড়ার নামকরা চাপ ঘর, চুন্নু চাপ এন্ড কাবাব ঘর থেকে দুপ্লেট চাপ নিয়ে রাতে ঘরে ফিরলাম। তামান্না চাপ দেখে আনন্দিত কণ্ঠে বলল, আমি যে চাপ পছন্দ করি আপনাকে কে বলল? আমি আইডিয়া করে নিয়ে এসেছি, তবে আমারও অনেক পছন্দ। তামান্না ব্যাগে এটা কি? আমি তোমার মোহর। তামান্না, আপনি তো এক লক্ষ টাকা নগদ মোহর দিয়ে আমাকে বিয়ে করেছেন। আমি কিন্তু তুমি আমার কাছে আরও পঞ্চাশ হাজার টাকা পাবে, কারণ তোমার মোহর দেড় লক্ষ টাকা ধার্য করা হয়েছে, তাই কিছু কিছু করে দিয়ে তোমার মোহর শোধ করব। তামান্না অল্প অল্প করে টাকা বা জিনিস দিল কি মোহর আদায় হয়? আমি হা। তামান্না, বিবাহর জন্য কি মোহর আবশ্যক? আমি পবিত্র কোরআনে এসেছে, তোমরা নারীদেরকে সন্তুষ্ট চিত্তে মোহর প্রদান করো। সূরা নিসা আয়াত নং চার। আল্লাহ তাআলা আরও বলেন, এই সমস্ত নারী ছাড়া যাদেরকে বিবাহ করা যায় নেই, অন্য নারী তোমাদের জন্য হালাল করা হলো, তোমরা তাদেরকে তোমাদের মাল দ্বারা মোহর গ্রহণ করবে। সূরা নিসা চব্বিশ নং আয়াত। ইমাম আবু হানিফা বা আহনাফদের নিকট দশদের হামের কমে কোনো মোহর নেই। আর ইমাম শাফেই ও আহমদ রহয়ের নিকট মোহরের নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, কম হোক বা বেশি হোক। তামান্না, স্বামীর উপর স্ত্রীর মোহর মোহর তাহলে দিতেই হবে? অনেকে তো শুধু তালাক দেওয়ার সময় দেয়। আমি হা, স্বামীকে অবশ্যই মোহর আদায় করতে হবে। আমাদের দেশে যে নীতি আছে শুধু তালাকের সময় মোহর আদায় করা, তা সঠিক নয়, বরং আগেই দিয়ে দিবে। দুজন মিলে চাপ খেয়ে তামান্নাকে বললাম, ব্যাগটা খোলো। তামান্না ব্যাগ থেকে জিনিসটা বের করতেই চোখ বড় বড় করে বলল, গাঢ় নীল রঙের শাড়ি আমার পছন্দ, তা তুমি কি করে জানলে? আমি তুমি আমাকে তুমি করে বললে তার মানে আমার প্রতি দর্বল হয়ে পড়লে নাকি? তামান্নার কোনো কথা নেই, শুনশান নীরবতা চলছে। তামান্না নীরবতা ভেঙ্গে দিয়ে বলল, শাড়িটা আমি এখনেই পরি? আমি পরো। তামান্না, তুমি বাইরে যাও। আমি আমি চোখ বন্ধ করছি, তুরিমি পড়ো, আমি দেখব না। তামান্না দেখার চেষ্টা করলে কিন্তু চোখ তুলে ফেলব। আমি শুধু হাসলাম। স্বামী স্ত্রীকে দেখা যায়ও আছে, কিন্তু তার অঙ্গ পতঙ্গের নিবারণ অন্যের কাছে বলা যায়ও নেই। যেমন হাদিস শরীফে এ ব্যাপারে নিষেধ এসেছে। হজরত ইবনে মাছুদ রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন নারী যেন অপর নারীর সাথে সাক্ষাৎ ও মেলামেশার পরে স্ত্রী স্বামীর সম্মুখে উক্ত নারীর এ রূপ বর্ণনা প্রদান না করে যাতে সে যেন তাকে দেখছে। বোখারি, মুসলিম, মেশকাত। তামান্না চোখ খোল। আমি চোখ খুলে চারদিক ধোয়াটে অন্ধকারের মাঝখানে একজন নীল পরীর সাক্ষাৎ পেলাল। মনের অজান্তে দুহাত বাড়িয়ে তাকে কাছে পাওয়ার চেষ্টা করলাম। তামান্না আমার ঘোর ভেঙ্গে দিয়ে বলল, আমাকে কেমন লাগছে? আমি একটু জড়িয়ে ধরতে দিবে? তামান্না খবরদার, হুজুরের আবার শখ কত, মুখ বাঁকিয়ে। তামান্না বলল, আজ আমরা এক খাটে থাকব, তবে মাঝখানে কোল বালিশ থাকবে, ভুলেও স্পর্শ করার চেষ্টা করবে না। মাঝ রাতে এমন এক ঘটনা ঘটল যার জন্য আমি প্রস্তুত ছিলাম না। মাঝ রাতে এমন ঘটনা ঘটল যার জন্য আমি মানসিক প্রস্তুত ছিলাম না। কোনো এক নরম শরীরের গরমে মাঝরাতে ঘুমটা ভেঙ্গে গেল। তাকিয়ে দেখি তামান্না আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। আমি তো অবাক, মাঝখানের কোল বালিশ কই?
আর থাকতে পারলাম না, তাকিয়ে দেখি তামান্না গিডগিড করে কাঁপছে আর বিড়বিড় করে কি জানি বলছে। ওর কপালে হাত দিয়ে দেখি প্রচুর জ্বর এসেছে। ওকে অস্তে করে আমার বুক থেকে নেমে গায়ে কম্বল টেনে দিয়ে মাথায় পানি ও কপালে পট্টি দিয়ে দিলাম।
সকালবেলা তামান্নার ডাকে ঘুম ভেঙ্গে দেখি ও চা নিয়ে দাঁড়িয়ে আছে। তামান্না, thank you রাতে সেবা করার জন্য, উঠে চা খাও। আমি thanks বলে ধন্যবাদ দোয়াতে কোনো ফায়দা নেই, তুমি যদি থ্যাঙ্কসের জায়গায় জাঝাকাল্লাহ বলো তাহলে পৃথিবীর সর্ব উত্তম বদলা দেয়া হবে। জাঝাকাল্লাহের অর্থ আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন। আমি আগে এক গ্লাস পানি খাওয়াবে? তামান্না কোনো কথা না বলে পনি নিয়ে এলো।
আমি এখন তোমার শরীর কেমন লাগছে?
তামান্না ভালো। আমি জোহরের নামাজ পড়ে বাসায় এসে দেখি তামান্না তামান্না খাবার নিয়ে বসে আছে। আমি সালাম দিয়ে বললাম, এখন কেমন লাগছে? তামান্না ভালো। এসো একসাথে খানা খাই, আজ আমি রান্না করেছি। আমি আব্বু আম্মু খেয়েছে? তামান্না না। তমি বসো, আমি ডাকতেছি। খাওয়ার ফাঁকে কিছু আলোচনা করা যাক। সালাম দ্বারা একে অপরের প্রতি মোহাব্বত সৃষ্টি হয়। সালাম দেয়ার ব্যাপারে হাদিসে অনেক উৎসাহ প্রদান করা হয়েছে। সালাম শুধু বড়দের কিংবা মুরব্বীদের দিতে হয় এমনটা নয়, সালাম ছোট বড়, চেনা অচেনা, আত্মীয় অনাত্মীয় সবাইকে দিতে হয়। এ ব্যাপারে হাদিস শরীফে এসেছে যে।
আবদুল্লাহ ইবনে ওমর রা থেকে বর্ণিত যে কোনো এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মুসলমানের উত্তম স্বভাব কোনটি? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষকে খানা খাওয়ানো এবং চেনা অচেনা সবাইকে সালাম দেয়া। বোখারি হাদিস নং ছয় হাজার দুইশো ছত্রিশ, মেশকাত নং চার হাজার পাঁচশো আঠারো। ছোটদের কেউ যে সালাম দিতে হয় তা বোঝা যায় রাসুলের এই হাদিস দ্বারা। হজরত আনাস রা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট বাচ্চাদের নিকট দিয়ে যেতেন তখন তিনি বাচ্চাদের সালাম দিতেন। সহিহ বোখারি হাদিস নং ছয় হাজার দুইশো সাঁইত্রিশ, সহিহ মুসলিম দুই হাজার একশো ঊনসত্তর, মেশকাত চার হাজার পাঁচশো তেইশ। আবু উসামা রা থেকে বর্ণিত নবী সা ফরমাইয়াছেন যে আল্লাহ তালার সবথেকে নিকটবর্তী ওই ব্যক্তি যে আগে সালাম করে। আবু দাউদ হাদিস নং পাঁচ হাজার একশো সাতানব্বই, তিরমিজি দুই হাজার ছয়শো চুরানব্বই, মেশকাত চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ। আমি বিকেলবেলা তামান্নাকে বললাম, রেডি হও, নীল সাগর বেড়াতে যাব। তামান্না সত্যি নিয়ে যাবে বলেই আমাকে জড়িয়ে ধরল। আমি তো পুরোটাই অবাক, মনে হল জান্নাতের কোনো এক হুর আমাকে জড়িয়ে ধরল, কিন্তু সেটা স্থায়ী হল না। দুই সেকেন্ডের মাথায় আমাকে ছেড়ে দিয়ে অপরাধীর কণ্ঠে বলল, সরি তামান্না, কিন্তু আমি একটা স্মার্ট মেয়ে হয়ে তোমার মতো হুজুরের সাথে বেড়াতে যাব তা হতে পারে না। আমি না গেলে নাই, আমি একাই যাব। তামান্না বিড়বিড় করে বলল, কেমন মানুষ রে বাবা, একবার বললাম যাব না, এজন্য আরেকবার যাওয়ার জন্য জোরও করল না। আমি কি হলো যাবে? তামান্না শুধু মাথা নেড়ে হা সূচক জবাব দিল। আমি তবে যাওয়ার জন্য শর্ত আছে। তামান্না কি? আমি বোরকা পরে যেতে হবে, তোমার জন্য একটা কলো বোরকা বানিয়েছি। আমি তো হুজুর আমার সাথে বোরকা ছাড়া যেতে পারবে না। আর বোরকা ছাড়া কোনো মেয়েকে কোনো হুজুরের সাথে ঘুরে বেড়ানো মানায় না। পর্দাবিহীন চলাফেরা করা বৈধ নয়। তামান্না বোরকা কিভাবে বানালে? তুমি তো আমার মাপ জানো না। আমি যখন তুমি ঘুমিয়েছিলে তখন তোমার মাপ নিয়েছি। তামান্না কিছু না বলে বোরকা পরে রেডি হয়ে এলো। বাহ, কি সুন্দর লাগছে তাকে বোরকায়। মনে হয় কোনো কোহিনূর হীরা কালো পর্দার ভিতর ঝলমল করছে। নদীর ধারে নরম ঘাসের উপর দিয়ে দুজন হাঁটছি। আমি মনে মনে ভাবছি যদি তামান্নার হাত ধরা যেত।
তার অনুমতি নিয়ে ধরব না হুট করে ধরে ফেলব। ভাবতে ভাবতে নিজের অজান্তে ওর হাত ধরে ফেললাম। তারপর যা ঘটল আসলে তা অবাক করা কাণ্ড। তামান্না ওর চোখে আমার হাতের দিকে তাকাচ্ছে, ভাবটা এমন যে আমি তার হাত ধরে অনেক বড় অন্যায় করছি। তামান্না, আপনি যে আমার হাত ধরেছেন আমার কাছে অনুমতি নিচ্ছেন? আমি নিজের স্ত্রীর হাত ধরতে কি অনুমতি লাগে? তামান্না, অত কিছু বুঝি না, আমার হাত ছাড়েন। আমি ছাড়ব না, দেখি তুমি কি করতে পারো। তামান্না এক টান দিয়ে হাতটা ছাড়িয়ে নিল আর মাথাকে অন্যদিকে ঘুরিয়ে নিয়ে মুস্কি মুস্কি হাসতে লাগল। সারাদিনের ক্লান্ত সূর্যি মামা রক্তিম বর্ণ ধারণ করে তার নিজ গন্তব্যে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গাছপালার কারণে সে আমাদের থেকে আড়াল হয়ে আছে। নদীর ধারের কোমল হাওয়া প্রাণ জুড়িয়ে দিচ্ছে। মুক্ত আকাশের নিচে নদীর ধারে একটি জুটি একসাথে হাঁটছে। এত সুন্দর স্মৃতি বিজড়িত এক বিকেল অনুভব করতে পেরেও কিসের জানি অভাব মনে হচ্ছে। তা হল কোকিল কণ্ঠী এক দুনিয়াবি হুর থাকা সত্ত্বেও তার মধুর আওয়াজ কানে না আসাতেই এত সুন্দর বিকেলটা নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, মানুষকে কোকিল কণ্ঠী বলা হয় কেন? তা নিয়ে গবেষণা করা দরকার। তামান্না নীরবতা ভেঙ্গে দিয়ে বলল, তুমি কি আমাকে পছন্দ করো? আমি হা, অনেক বেশি পছন্দ করি। তামান্না হাত বাড়িয়ে দিয়ে বলল, ধরো। আমি না পারব না, মুড নেই। তামান্না, কিছুক্ষণ আগে তো নিজেই ধরেছিলে, এখন ধরবে না কেন? আমি, তুমি তো আমাকে পছন্দ করো না। আমি হুজুর দাড়ি রেখেছি, টুপি পাঞ্জাবি সব সময় পরে থাকি। তামান্না, তাতে কি হয়েছে, এখন তো তুমি আমার স্বামী। আমি মুস্কি হেসে বললাম, আমাকে স্বামী হিসাবে মেনে নিছ তো খাটের মাঝখানে কোল বালিশ দিয়ে রাখো কেন? তামান্না আমার গায়ে চিমটি কেটে বলল, দুষ্টামি হচ্ছে না। সেই দিনের বিকেলটা চির স্মরণীয় হয়ে থাকবে স্মৃতির পাতায়। আমি তামান্নাকে আজকে প্রথম ফজরের নামাজের জন্য ডাক দিলাম, সে সঙ্গে সঙ্গে উঠে গেল। আমি, ঘুমাওনি? তামান্নার চোখ থেকে দুফোঁটা অশ্রু ঝরে পড়ল, সে সঙ্গে সঙ্গে তা মুছে ফেলে স্বাভাবিক হওয়ার চেষ্টা করল। আমি ওর পাশে বসে বললাম, কি হয়েছে, কাঁদছ কেন? তামান্না কোনো কথা না বলে আমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কাঁদতে লাগল আর বলল, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আমি বোঝতে পারছি না আমার এখন কি করা উচিত, তাকে জড়িয়ে ধরব না এই অবস্থায় থাকব। শুধু মাথায় হাত বুলাতে বুলাতে বললাম, এই পাগলি কি হয়েছে? তামান্না আরও শক্ত করে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর, উঠো ফজরের নামাজ পড়ি। তামান্না, তুমি যখন তাহাজ্জুদ নামাজের জন্য উঠছ তখন থেকে আমি জেগে আছি। আমি ও তোমার ঘুমের ডিস্টার্ব দিয়াছি মনে হয়? তামান্না, না, এমনিতেই আমার ঘুম ভেঙ্গে গিয়েছিল, আর যখন তুমি তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতে লাগলে তখন আমি ঠিক থাকতে পারিনি, নিজেকে মনে হচ্ছিল কত বড় না পাপ করেছি। তুমি দোয়ায় বলছিলে, ইয়া আল্লাহ আপনি তামান্নাকে মাফ করে দিন, তার শরীর সুস্থ রাখুন, আপনি তাকে দিনের সহিহ বুঝো দান করুন। ইয়া আল্লাহ আপনি আমার ও তামান্নার মা বাবাকে মাফ করে দিন, তাদের বালা মুছিবত দূর করে দিন। ইয়া আল্লাহ তামান্নাকে আমার বিবাহে আবদ্ধ হওয়ার কারণে তার অনেক কষ্ট হচ্ছে, কারণ তার পছন্দের পুরুষ আমি হতে পারিনি, তাই আপনি তার মনের মানুষের সঙ্গে মিলিয়ে দিন, নয়তো তার মনের মধ্যে আমার জায়গা করে দিন। আয়েশা রা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মোহাব্বত পয়দা করে দিন। আমাদের দুজনকে সারা জীবন তোমার রাস্তায় থাকার তাওফিক দান করুন। ইয়া আল্লাহ তাকে নামাজি ও পর্দানশীন বানিয়ে দিন এবং তার অন্তরে হেদায়াতের নূর পয়দা করে দিন। ইয়া আল্লাহ আমি যেন তামান্নাকে পৃথিবীর সবথেকে বেশি ও সৃষ্ট ভালোবাসা দিয়ে ভালোবাসতে পারি সে তাওফিক দান করুন। আমিন। আমিও আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, দুফোঁটা অশ্রু বয়ে পড়ল দাড়ির উপর দিয়ে। খুবই ইচ্ছে করছে যদি তামান্নাকে জড়িয়ে ধরতে পেতাম। দুহাত বাড়িয়ে দিতেই পাগলিটা আমার বুকে এসে আশ্রয় নিল আর ফুপিয়ে কাঁদতে লাগল। আমিও তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। ধুর, আপনারা কি মনে করছেন? আমার কাছে এটাই ভালোবাসা। দুজন একসাথে ফরের নামাজ আদায় করে আল্লাহর দরবারে অনেক কান্নাকাটি করলাম। আবির, এই আবির। আমিও ঘুমের ঘরে। তামান্না, এত বেলা করে কেউ ঘুমায়? ওঠো এই আবির। আমি ডিস্টার্ব দিও না তো, যাও। তামান্না এক গ্লাস পানি নিয়ে এসে আমার মুখে ছুঁড়ে মারল। আমি আজ তোমারে খাইছি, দাঁড়াও। লাফ দিয়ে বিছানা থেকে নেমে ওকে জড়িয়ে ধরে কাত করে বিছানায় শুয়ে দিয়ে গালে এক কামড়, তারপর অপেক্ষা করুন, চলবে ইনশাল্লাহ। আগের পার্টের জন্য আমার প্রোফাইল। লেখা আ ফাত্তাহ আবির। পঞ্চম পর্ব, শেষ পর্ব। গল্পের নাম অবশেষে বাসর। লেখা আ ফাত্তাহ আবির।
ওফ, ব্যথা পাচ্ছি তো ছাড়ো, কেউ দেখে ফেলবে। এতক্ষণ তামান্নার গালে কামড় দিয়ে ধরেছিলাম, দাগ বসে পেছে, আর দাগের মাঝখানে টকটকে লাল হয়ে আছে, মনে হচ্ছে প্রস্ফুটিত লাল গোলাপের পাপড়ি। তামান্না ছাড়ো, কেউ দেখে ফেলবে। আমি আজ আর ছাড়ছি না। তামান্না হু, হুজুরের আবার শখ কত। আমি তোমার গালের লাল জায়গাটায় আরেকটা চুমু দেই? তামান্না না, একদম না, আমি অনেক ব্যথা পেয়েছি। আমি এজন্যই তো এবার শুধু চুমু দিয়ে ব্যথা দূর করে দিব। তামান্না ভালো হচ্ছে না কিন্তু, ছাড়ো বলছি। আমি আর কিছুক্ষণ থাকো না এভাবে। তামান্না এই ছাড়ো, মা ডাকছে। আমি ওর কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে ছেড়ে দিলাম। এতক্ষণ তামান্নাকে বিছানার উপর জড়িয়ে ধরে রেখেছিলাম। জোহারের নামাজ পড়ে এসে দেখি তামান্না জায়নামাজে বসে আছে। আমি সালাম দিয়ে বললাম, কেমন আছো? তামান্না ভালো আছি। আমি এখন থকে বলবে আলহামদুলিল্লাহ ভালো আছি। তামান্না ঠিক আছে। আচ্ছা, আমার তো আত্তাহিয়াতু তাসাহুদ ভালো করে মুখস্থ হয়নি, আমার নামাজ কি তাহলে সহি হবে না? আমি নামাজে তাসাহুদ পড়া ওয়াজিব, আর ওয়াজিব ছুটে গেলে সাহু সিজদাহ দিতে হয়, এজন্য উচিত অতি দ্রুত মুখস্থ করে নেয়া, নয়তো গুনাহগার হবে। তামান্না তুমি বসো, আমি খানা রেডি করছি। আমি ঠিক আছে, তবে আজ প্লেট হবে একটা, এক প্লেটে দুজন খাবো। তামান্না আমি পারব না। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার স্ত্রীদের নিয়ে এক প্লেটে খানা খেয়েছেন, এটা সুন্নত এবং এর দ্বারা পরস্পরে মোহাব্বত সৃষ্টি হয়। তামান্না ঠিক আছে, আমি জানতাম না যে এটা সুন্নত, জাযাকাল্লাহ এমন সুন্দর একটি সুন্নত শিখানোর জন্য। আমি মুস্কি হেসে দিয়ে বললাম, তুমি এই হুজুরকে আমাকে কবে থেকে ভালোবাসা শুরু করছো? তামান্না আমি তোমাকে এখনও ভালোবাসি না, তবে এভাবে চলতে থাকলে হয়তো কোনো একদিন ভালোবেসে ফেলব। বিকেল বেলা। আমি আইসক্রিম খাবে? চলো আইসক্রিম খেতে যাই। তামান্না শুধু মাথা নেড়ে সায় দিল। আমি বোরকা পরে রেডি হও, আজ তুমি খেতে চাবে তাই খাওয়াবো। আজকের বিকালটা কেমন জানি মরা মরা লাগছে, নীরব নিস্তব্ধ শহর, কোথাও কোনো যানজট নেই, আকাশটাও কেমন জানি মেঘাচ্ছন্ন, তবে প্রকৃতির এই অবস্থা ভালোই লাগছে।
তামান্নাকে নিয়ে মাগরিবের আগেই বাসায় ফিরলাম। গেটের বাইরে দাঁড়িয়ে তামান্নাকে উদ্দেশ্য করে বললাম, আমি বহিরে যাচ্ছি, রাত এগারোটার দিকে ফিরব। তামান্না, না গেলে হয় না? চিন্তিত সুরে। আমি আমার কাজ আছে, যেতেই হবে। তামান্না, সাবধানে চলাফেরা করবা, বেশি রাত যেন না হয়। আমি আমার সময় নেই। আমি চললাম, খোদা হফেজ। রাত দশটার দিকে বাসায় ফিরে দেখি তামান্না ড্রেসিং টেবিলের সামনে বসে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমার অনুমান সে আসমানি পরীকে হার মানাবে। দরজায় দাঁড়িয়ে বললাম, হ্যালো ম্যাডাম, ভিতরে আসতে পারি? তামান্না অভিমানর সুরে, না আসতে হবে না, এতক্ষণ যেখানে ছিলে সেখানে গিয়ে ঘুমাও। আমি আমার ময়না পাখিটা কি রাগ করছে? পিছন থেকে জড়িয়ে ধরে। তামান্না, ছাড়ো বলছি। আমি ছাড়ব না। তামান্না, ন্যাকামো হচ্ছে না? আমি ও হ না। ওকে ছেড়ে দিয়ে ওর সামনে হাঁটু গেড়ে বসে পিছন থেকে লাল গোলাপের তোড়া বের করে ওর সামনে ধরে বললাম, I love you, এবং এটাই আমার জীবনের প্রথম প্রপোজ। তামান্না ওয়াও বলে ফুলগুলো দুহাতে নিয়ে বলল, এভাবে প্রপোজ করার বিশেষ কোনো কারণ? আমি অবশ্যই কারণ আছে। তামান্না, তুমি বিয়ের আগে কারো সাথে রিলেশন করনি? আমি না, কারণ বিয়ের আগে রিলেশন হারাম। তামান্না, হারাম হওয়ার কারণ? আমি যাদের সাথে বিবাহ যায়, যেমন নারী পুরুষ, দেখা করা চোখের জেনা, কথা বলা জবানের জেনা, একে অপরের কথা শোনা কানের জেনা, এজন্য আমি বিয়ের আগে রিলেশন করিনি। তামান্না, তো হঠাৎ আমাকে এভাবে প্রপোজ করার কারণ? আমি আমাদের বিবাহ হওয়ার কতদিন হল? তামান্না, জানি না। আমি তিন মাস সাত দিন। তামান্না, তো কি হয়েছে? আমি আমার প্রপোজ কি অ্যাকসেপ্ট করবে না? তামান্না ন্যাকামো মিশ্রিত অভিমানে বলল, না। আমি আজ তোমায় আমার দেয়া প্রপোজ অ্যাকসেপ্ট করতেই হবে বলে ওর দই উরু জড়িয়ে ধরে উপরে তুলে ঘুরাতে লাগলাম। আহ, অন্যরকম ফিলিংস। তামান্না, এই কি করছ? আমি আজ আমি আমার দশ বছরের সাধনা পূরণ করব বলেই ওকে বিছানায় শুয়ে দিয়ে ওর উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়লাম। বকিটা ইতিহাস। চন্দ্র যদি এই রাতে তার গতি রোধ করে দিত। আহ, আফসোস যদি এই রাতটা শেষ না হতো। মনে হয় এই রাতগুলোর উপর সূর্যি মামার হিংসা হয়া। এ কারণেই সে অন্ধকারের বুক চিরে অতি তাড়াতাড়ি আলো ছড়িয়ে দেয়। সমাপ্ত।